মুর্শিদাবাদ সফরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শনিবার বিকেলে বহরমপুর স্টেডিয়ামে নামেন তিনি। এরপর দলীয় বিধায়ক চেয়ারম্যানদের সঙ্গে কথা বলেন। বহরমপুর স্টেডিয়াম থেকে একটি বেসরকারি হোটেলে যায়। আগামীকাল অন্য জেলায় ভোট প্রচারের উদ্দেশ্যে যাবেন এবং পুনরায় মুর্শিদাবাদের এসে থাকবেন। এরপর উনত্রিশ তারিখ জেলায় দুটি কেন্দ্রে জনসভায় উপস্থিত হবেন।
বহরমপুর লোকসভা নিয়ে আমাদের নেতা হুমায়ুন কবির সাহেবকে দিদি বিস্তারিত আলোচনা করলেন এবং ওনাকে প্রায়োরিটি দিয়ে সবাইকে বললেন যে টার্মটা তুমি দেখে নিও। হুমায়ুন ভাইকে বললেন যে তুমি বহরমপুরটা লোকসভা, এন্টার লোকসভাটা তুমি দেখে নিও। হাসান ছিল, হাসানকেও বললেন, সবাই আছে এখানে যারা যারা আছে আমাদের গোটা ডিস্ট্রিক্টে যারা যারা আছে, যেখানে যারা যারা দায়িত্ব নিয়ে কাজ করছে সবাইকে দেখতে বললেন ওখানে।
সবাইকে মিলে কাজ
আর যেহেতু হচ্ছে আমাদের সবারই একটা প্রক্রিয়া, আর হুমায়ুন ভাইয়ের এক্সপিরিয়েন্সটা অনেক বেশি, কারণ হচ্ছে এই মুর্শিদাবাদ বহর মুর্শিদাবাদের ওপর, সেই জন্য উনি একটু বাড়তি উনি একটা আশা করছেন হুমায়ুন ভাই হচ্ছে বাড়তি কিছু হচ্ছে একটু অ্যাক্টিভ হয়ে, আরও অ্যাক্টিভ ওভার অ্যাক্টিভ হয়ে যেটা ভালো হয় দলের পক্ষে সেটা করুক।
সেটা করে দিই, ভালো করে করতে হবে। মুর্শিদাবাদ জেলার তিনজন প্রার্থী যাতে জিতে, বিশেষ করে বহরমপুরে ইউসুফ পাঠান যাতে জিতে, তাতে নাড়ু ভাইকে, আমাকে, হাসানকে সবাইকে ভালো করে দেখতে বলল। আর কাঁদিতে একটা মিটিং হবে এক তারিখে, উনত্রিশ তারিখে ভগবানগোলা, উনত্রিশ তারিখে ফারাক্কা, এক তারিখেও আছে খড়গ্রাম। এইসব প্রোগ্রামগুলো শিডিউল হয়ে আছে, সেই শিডিউল মোতাবেক হবে।